দেখো কেমন মুচমুচে কেমন খাস্তা হয়েছে, দেখছো কত সুন্দর লাগছে। এটা একদম দেখলে বোঝা যাবে না লোটে মাছের চপ। তা আপনাদেরকে একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। দেখছো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে। এখন তো লোটে মাছের সময় প্রচুর পরিমাণে, তাই নিয়ে চলে এসেছি লোটে মাছ। বাচ্চা বড় সবাই এই রেসিপিটা পছন্দ, তা সবাই খেতেই ভালোবাসবে এই রেসিপিটা। সন্ধ্যাবেলায় গরম গরম চায়ের সাথে তো কোনো কথাই থাকবে না, তাই এই পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আমি লোটে মাছ দিয়ে এই কি রেসিপিটা বানাই পুরো ভিডিওটাই দেখতেই থাকুন।
দেখো আমি লোটে মাছগুলো গোটা গোটা রেখেছি, কেটে পরিষ্কারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই লোটে মাছটা এবার একটু ভাপ দিয়ে নেব। দেখো আমি লোটে মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, জলও ব্যবহার করিনি। এবার গ্যাসটা অন করে দিয়ে পাঁচ মিনিট এই ঢাকনা দিয়ে রেখে দেবো, দিয়ে ভাপ দিয়ে নেব। এই ঢাকনা দিয়ে রেখে দিলাম।
মাছগুলো তো ভাপ দিয়ে নিয়ে চলে এসেছি। এবার কাঁটাগুলো এক এক করে ছাড়িয়ে ফেলে দেব। এই একটা একটা করে এরকম কাঁটা ঝাড়লেই পড়ে যাবে, এর কোনো সমস্যা নেই। কাঁটাগুলো ঝাড়লেই পড়ে যাবে। দেখছো বড়ো বড়ো কাঁটা বেরিয়ে গেছে। মধ্যিখান থেকে একটু কাঁটাটা ছাড়িয়ে ইয়ে করে নিয়ে ঝাড়লেই পড়ে যাবে সুন্দর করে। ঝাড়ছি, কাঁটা পড়ে যাচ্ছে, মাছগুলো পড়ে যাচ্ছে। এরমভাবে সবগুলো মাছ একটা একটা করে ছাড়িয়ে আমি পরিষ্কার করে নেব। মাছগুলো সব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, কাঁটাগুলো দেখছো, কাঁটাগুলো সব বাদ দিয়েছি, সব বড় বড় কাঁটা বেরিয়ে গেছে। যেরকম মাছ সেরকম বড় বড় গোটা গোটা কাঁটা বেরিয়ে গেছে। দিয়ে দিয়েছি তেল, তেলটা তো গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ, কুচানো পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। এবার এটা নাড়ানাড়ি করে দিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। এবার একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেবো বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো, বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো, বাটা গরম মশলা দিয়েছি। ছাড়িয়ে রাখা মাছটা
একসাথে নাড়াচাড়া করে ভেজে মিক্সড করে নেব মশলাটা। মশলাটা এবারে মিক্সড করে নেব এর সাথে। হয়ে এসছে দেখছো মাছটা। এবারে সিদ্ধ রাখা আলুটা, অল্প একটা আলু সিদ্ধ দিয়েছি, সিদ্ধ রাখা আলুটা এমনি করে ঝুড়ি ঝুড়ি করে আর আলুটা দিয়েছি। অল্প তো একটু আলু দিলাম, আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, সুন্দর করে মিক্সড করে নেবো আলুটা। পুরটা তো বানানো রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হালকা করে একটু গরম মশলার গুঁড়ো।
আমি এই পুরটা তো বানানো হয়ে গেছে। আমি এবার এক এক করে এগুলো শেপ দিয়ে নেব। কেমন করে শেপটা দিই আপনারা তাই দেখে নিন। আমি এবার এই সুন্দর করে এগুলো শেপ দিয়ে নেব। আপনারা আপনারা যদি লম্বা করে, আমি তো শেপ দিচ্ছি, আপনারা ভাবলে চওড়া করে দিয়ে দিতে পারেন, আপনারা যেমন খুশি তেমন শেপ দিতে পারেন। আমি এক এক করে এগুলো সব শেপ সুন্দর করে দিয়ে নেব। আমি এক এক করে সবগুলো শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে যেমন পারবে তেমন শেপ দিয়ে করতেই পারেন। আপনারা এমনভাবে বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে যখন ইচ্ছা বানিয়ে খেতে পারেন।
আমি এবার এগুলো এক এক করে ডিমে চুপিয়ে আর বিস্কুটের গুঁড়োতে এগুলো সুন্দর করে এক একটা করে কোট করে নেব। ভালো করে এক এক করে সবগুলো এরকমই করে নেব। এক করে সবগুলো দেখছো কোট করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে সবগুলো এরকমই ছেড়ে দেব। কাঠের উনান তো, ওই জন্য ধোঁয়া হচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না। হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে এগুলো, সুন্দর করে এগুলো তুলে নেব।
দেখছো, এটা কি দেখলেই বোঝা যাবে লোটে মাছের চপ? দেখছো কেমন হয়েছে? দেখো কেমন মুচমুচে কেমন খাস্তা হয়েছে, দেখছো কত সুন্দর লাগছে। এটা একদম দেখলে বোঝা যাবে না লোটে মাছের চপ। তা আপনাদেরকে একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। দেখছো কত সুন্দর হয়েছে। খেয়েও দেখাবো আপনাদের কেমন হয়েছে। খুব সুন্দর, খুব স্বাদের হয়েছে। অবশ্যই করে বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কেমন স্বাদের সুন্দর। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার লোটে মাছের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।